কিন্তু রেগুলার প্রাইস ছিল 350, বাট আজকের ভিডিওতে মাত্র থাকবে, প্রাইস থাকবে মাত্র 340-50, বডি হবে 42, এটাও সেম প্রাইস 300 থাকবে, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
300 টাকা টাকা পেয়ে যাবেন, তাই না? এটাও টাকা টাকা দেখেন
জোস একটা ডিজাইন, এটাও 300, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে।
ভিডিও কলে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সাফান ফ্যাশন থেকে। মাত্র 300 টাকায় খুব সুন্দর কিন্তু কিছু লং হিজাবি গাউন দেখাবো কটনের ভিতরে, এগুলো সবই লিলেন কটন, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে। আচ্ছা, শুরুতে দেখাবো এই ডিজাইনটা, দেখতে পাচ্ছেন এটা এমব্রয়ডারি কাজের ভিতরে প্রচুর ঘের, এটা কিন্তু প্রচুর ঘের থাকবে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা। কালার আছে 6টা করে, যে কোনো এক পিস নিলেও হোলসেল। এটাও 300 টাকায় লং হিজাবি গাউন পাচ্ছেন। এগুলো লং হচ্ছে 48-50, বডি হবে 42, তাই না? 36 থেকে 42 পরা যাবে, 300 টাকা। সবগুলো কালারই কিন্তু চমৎকার, ঠিক আছে। যে কোনো এক সেট নিলেও হোলসেলে পেয়ে যাবেন, এটাও সেম প্রাইস 300 টাকা। এটা একটা ডিজাইন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে bottle green colour, same price. যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটাও থাকবে মাত্র 300 টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, এটা একটা কালার 300 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা রেড কালার, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন 300 টাকা মাত্র। এটার ভিতর এটা একটা কালার, এটাও সেম প্রাইস 300 টাকা। এই যে এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র 300 টাকা। এটা একটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অনিয়ন কালার, বডি হবে 36 থেকে 42 পর্যন্ত। এগুলো একদম লিলেন কাপড়ের ভিতরে পাবেন, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে। এটার ভিতরে এটা ব্ল্যাক ডিজাইনটা দেখেন, জোস একটা ডিজাইন, এটাও 300 টাকা মাত্র। মানে 300 টাকায় লং হিজাবি গাউনের প্রচুর কালেকশন আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও সেম প্রাইস। আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এগুলো সব কিন্তু কটন এবং লিলেন কাপড়, ঠিক আছে। 300 টাকা, স্টক ক্লিয়ারেন্স অফার, স্টক যতক্ষণ অফার ততক্ষণ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটাও 300 টাকা। এগুলো কিন্তু রেগুলার প্রাইস ছিল 350, বাট আজকের ভিডিওতে মাত্র 300 টাকায় দিয়ে দিচ্ছে। এটা একটা ডিজাইন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, 300 টাকা। এটার এ কালারটা জোস, 300 টাকা। এগুলো 48-50 লং হবে, তাই না? আর এগুলোর বডি হচ্ছে 36 থেকে 42, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এটাও সেম 300 টাকা।
ভিউয়ার্স এটা দেখেন, এটাও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্রাইস থাকবে 300 করে। কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা ল্যাভেন্ডার কালার থাকবে, দেন এটা একটা কালার, এটা অনিয়ন কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
300 টাকা।
এটার ভিতর এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও 300 টাকা। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা একদম আংরাখার ভিতরে পাচ্ছে, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, এটাও 300 টাকা।
300।
300 টাকায় প্রচুর গাউনের কালেকশন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে।
300।
এটার ভিতর লাস্ট অন ছিল এটা পেস্তা গ্রিন কালার, লাস্ট অন হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন সাফান ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।